নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রবিবার অগ্ৰহায়ণ অমাবস্যার দিন বাড়িতে আনুন এই একটি ফল। এই ফলটি আনলে আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কী এবং বাড়িতে এনে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অগ্ৰহায়ণ অমাবস্যা দু হাজার চব্বিশ কবে পালিত হবে অগ্ৰহায়ণ অমাবস্যা জেনে নিন এই দিন কিভাবে খুশি করবেন পূর্বপুরুষদের। বন্ধুরা, এবছর পয়লা ডিসেম্বর পালিত হবে অগ্ৰহায়ণ অমাবস্যা। এটি বছরের শেষ শনিচরী অমাবস্যা। এই তিথিতে পূর্বপুরুষদের খুশি করার জন্য কি কি করবেন সে বিষয়ে জেনে নেওয়া হোক। মার্গশীর্ষ বা অগ্ৰহায়ণ মাসের অমাবস্যা তিথির বিশেষ পৌরাণিক মাহাত্ম্য রয়েছে। এই মাসটি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। অগ্ৰহায়ণ অমাবস্যার নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পূজা করলে সমস্ত আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। ঠিক তার পাশাপাশি সেই ব্যক্তি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতেও পারে। এই তিথিতে স্নান দান করা বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর কবে মার্গশীর্ষ অমাবস্যা ও এর মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। অগ্ৰহায়ণ অমাবস্যা কবে পড়েছে? এবছর তিরিশে নভেম্বর সকাল দশটা বেজে উনতিরিশ মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হবে এবং পয়লা ডিসেম্বর সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে এই তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী পয়লা ডিসেম্বর ব্রত পালন, স্নান দান করা যাবে। আবার যারা পূর্বপুরুষদের শান্তি কামনার উদ্দেশ্যে তর্পণ ও পূজার্চনা করবেন তাদের জন্য তিরিশে নভেম্বর দিনটি একেবারেই উপযুক্ত। উল্লেখযোগ্য এই বছরের শেষ শনিচরী এটি অমাবস্যা। অগ্ৰহায়ণ অমাবস্যার ব্রহ্ম মুহূর্তে স্নান দান করা উত্তম। এছাড়াও এই দিন সুকর্মাযোগের উপস্থিতিতে স্নান দান পূজার্চনা করলে সুফল পেতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অগ্ৰহায়ণ অমাবস্যার মাহাত্ম্য। প্রতি মাসে একবার অমাবস্যার তিথি পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়, তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়াও হয়ে থাকে। এছাড়াও অমাবস্যার তিথিতে শনি পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার পয়লা ডিসেম্বর রবিবার অগ্ৰহায়ণ অমাবস্যা পড়েছে, যে কারণে এই তিথির মাহাত্ম্য বৃদ্ধি পেয়েছে বহুগুণ।
অমাবস্যায় শনি পূজা করলে তার দুষ্প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি এই তিথিতে দান পূর্ণ করলে শনির দশা থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, অগ্রহায়ণ অমাবস্যার পূর্বপুরুষদের তুষ্ট করার সহজ উপায় জেনে নেওয়া যাক। বন্ধুরা, পিতৃপুরুষের সন্তুষ্ট করার জন্য এই তিথিতে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। এতে কিন্তু পিতৃপুরুষ অনেক সন্তুষ্ট হয়। শনিবার অগ্রহায়ণ অমাবস্যা পালিত হওয়ায় শনিদেবের প্রিয় বস্তু দান করুন। কালো বিউলির ডাল, কালো তিল, ছাতা দান করলে শুভ ফল পাবেন। তিন নম্বর, এই অমাবস্যা তিথিতে পিতৃস্ত্রোত ও পিতৃকবচ পাঠ করুন। এর ফলে পিতৃদোষ থেকে স্বস্তি লাভ সম্ভব হয়। চার নম্বর, অগ্রহায়ণ অমাবস্যার দিনে গরুর সেবা করুন। আবার গরুকে গুড় ও রুটি খাওয়ালে পূর্বপুরুষদের পাশাপাশি দেবদেবীও প্রসন্ন হয়। সেই কারণে যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি গোমাতা থাকে, অবশ্যই একটু আখের গুড় এবং রুটি একত্রে নিয়ে অবশ্যই খাবেন। এতে কিন্তু অনেক পুণ্যি অর্জন করা যায়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর, এই তিথিতে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে পূজার্চনা করলে অনেক পুণ্যি লাভ অর্জন করতে পারবেন। সেই কারণে এই তিথি অর্থাৎ এই অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় আপনারা একটি তুলসী গাছের সামনে অবশ্যই একটি ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং পূজা করবেন। এতে অনেক পুণ্যি অর্জন হবে। এর প্রভাবে কিন্তু একাধিক সংকট দূর হবে, পিতৃদোষ থেকেও মুক্তি সম্ভব, এমনকি দুঃখ দারিদ্রতাও দূর হয়। সেই কারণে অবশ্যই করে আপনারা মাতা তুলসীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, ছয় নম্বর, পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার জন্য অগ্রহায়ণ অমাবস্যার গরুড় পুরাণ পাঠ করলে শুভ ফল পাবেন। এর সুফলে পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মা তৃপ্ত হয়। আবার গরুড় পুরাণ পাঠ করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাওয়া যায়। যদি আপনাদের বাড়িতে এই গরুড় পুরাণ থাকে তাহলে অবশ্যই আপনারা সেটি পাঠ করবেন। বন্ধুরা, একেবারেই লাস্ট নম্বর, অমাবস্যার তিথিতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে সন্ধ্যা পাঁচটা বেজে পঁচিশ মিনিটে দীপ দান করুন।
মন্দিরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করলে তার প্রসন্ন হন। আবার দীপদান করলে একাধিক দোষ থেকে মুক্তিও পাওয়া যায়। সেই কারণে ঠিক সন্ধ্যাবেলায় আপনারা কিন্তু অবশ্যই দীপ দান করতে একেবারেই ভুলবেন না। এই দীপ দান করলে অনেক পুণ্য অর্জনও করতে পারেন এবং একাধিক অনেক সময় কি হয়, বাড়ির মধ্যে নানান সমস্যা থাকে, সকল সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। এই রবিবার অগ্ৰহায়ণ অমাবস্যার দিন কোন ফল বাড়িতে আনা অত্যন্ত শুভ? বন্ধুরা, সেই ফলটি হচ্ছে যে কোনো লাল ফল, অর্থাৎ আপনারা চাইলে তরমুজ আনতে পারেন বা বেদানাও আনতে পারেন। এছাড়াও এই সময় নানান ধরনের মৌসুমি ফল পাওয়া যায়। আপনারা যে কোনো একটি ফল বা অনেক ফল আনতে পারেন। এবং বন্ধুরা, সেই ফলগুলি নিয়ে খুবই ভক্তি সহকারে যদি অমাবস্যার দিন আপনাদের বাড়ির ইষ্ট দেবতাকে ভোগ নিবেদন করেন, তাহলে সকল পাপ থেকে মুক্তি পাবেন। এবং ঠিক তার পাশাপাশি আর্থিক সমস্যা যদি থাকে, সেই সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন। সেই কারণে যে কোনো মৌসুমি ফল বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। এবং বন্ধুরা, ঠিক তার পাশাপাশি এই সময়ে নানান রকম সবজিও পাওয়া যায়। আপনারা চাইলে সকল প্রকার সবজি নিয়ে আসতে পারেন এবং সেই সবজিগুলো নিয়ে ভালো করে খিচুড়ি বানিয়ে আপনারা কিন্তু আপনাদের বাড়ির সকল ইষ্ট দেবতাকে ভোগ নিবেদন করতে পারেন। যদি সম্ভব হয় অবশ্যই এই কাজ আপনারা করবেন। প্রথমেই এই রবিবার অর্থাৎ এই অমাবস্যার দিন আপনারা কিন্তু অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম করে নেবেন। এরপর আপনারা কিন্তু অবশ্যই করে ঘর বাড়ি পরিষ্কার রাখবেন, কারণ অগ্ৰহায়ণ অমাবস্যার দিন যদি বাড়িঘর নোংরা বা অগোছালো যদি থাকে, সেই সকল বাড়িতে কোনো দেবতারা কিন্তু বসবাস করতে একেবারেই চান না। সেই কারণে অবশ্যই করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এবং বন্ধুরা, যদি সম্ভব হয় প্রত্যেকটা ঘরে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। যদি আপনারা সম্ভব হয় যে কোনো গঙ্গা বা নদীতে স্নান করতে পারেন। এবং পূর্বপুরুষকে যদি কিছু তর্পণ করতে চান, তাহলে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে আপনারা গঙ্গাতে স্নান করবেন এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। এই তর্পণ করলে কিন্তু অনেক পুণ্য অর্জন হয়।
এছাড়াও আপনারা বাড়িতেও স্নান করে নিতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে তারপর যে সকল ফল আনতে বলেছি সকল প্রকার ফল আনবেন এবং সেই ফলগুলি সহকারে আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের সময় অবশ্যই মনে নিষ্ঠা এবং ভালোবাসা থাকতে হবে। যদি মনে কোনো নিষ্ঠা বা ভালোবাসা না থাকে তাহলে সেই ভোগ কিন্তু ভগবানেরা একেবারেই গ্রহণ করবে না। সেই কারণে অবশ্যই নিষ্ঠা এবং ভালোবাসার সাথেই আপনারা ভোগ নিবেদন করবেন এবং অবশ্যই করে এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং মাতা তুলসীর কাছেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপরে পূজা সম্পূর্ণ করবেন এবং কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে আপনারা সেই প্রকার ভোগ তুলে নেবেন এবং তারপর সেই সকল ভোগ নিয়ে সবাইকে দেবেন যাতে প্রসাদ হিসাবে গ্রহণ করে। এই প্রসাদ যদি গ্রহণ করা যায় এই অমাবস্যার দিন, তাহলে সকল প্রকার বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যায়। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।